আমি আপনাদেরকে এই কোর্সে শিখাবো Wordpress website দিয়ে আপনি কিভাবে vibe coding শিখবেন, আপনি কিভাবে কোডিং নলেজ জানা না থাকলেও কিভাবে আপনি Wordpress ওয়েবসাইটে বিভিন্ন dashboard, reselling website, wholesaler website, vendor website, বিভিন্ন রকম ড্যাশবোর্ড কিভাবে তৈরি করবেন সেটা আমি Wordpress ওয়েবসাইটে PHP দিয়ে আপনাদেরকে সুন্দরভাবে শিখাবো এবং কিভাবে সম্পূর্ণ ড্যাশবোর্ড, সম্পূর্ণ প্রজেক্ট আপনি শেষ করবেন, কিভাবে লাইভ করবেন, কিভাবে ডাটা বেস কনফিগারেশন করবেন, সব কিছু A to Z আমি Wordpress website দিয়ে শিখাবো। সেজন্য আপনার কোডিং নলেজ যদি নাও থাকে কোনো সমস্যা নাই, কিন্তু Wordpress পরিচালনা করার জন্য আপনাকে একটু নলেজ থাকা লাগবে। Wordpress যদি আপনি একটু জানা থাকে বা এটার সম্পর্কে আপনি একটু ঝালাই করতে পারেন যে ওয়ার্ডপ্রেসটা কী এবং ওয়ার্ডপ্রেসে কিভাবে কাজ করতে হয়, তাহলে আপনাকে আমি এই বিভিন্ন ড্যাশবোর্ড, বিভিন্ন ওয়েবসাইট, বিভিন্ন প্রজেক্ট তৈরি করে আমি আপনাকে সুন্দরভাবে শিখিয়ে দিতে পারবো। আপনি যদি নাও জানে থাকেন, আপনি এই কোর্সের মাধ্যমে সম্পূর্ণরূপে শিখে যাবেন। আমি ইনশাআল্লাহ চেষ্টা করব A to Z সব কিছু আপনাদেরকে শিখিয়ে দেওয়ার জন্য। তারপরে আপনারা কিভাবে বিভিন্ন প্রজেক্ট তৈরি করবেন, সম্পূর্ণরূপে বিভিন্ন ড্যাশবোর্ড আপনাদেরকে তৈরি করানো শিখাবো এবং প্রজেক্ট সম্পূর্ণরূপে শেষ করা শেখাবো। Thank you সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।